নমস্কার। আমাদের সমবেত সংক্ষিপ্ত অনুধ্যানে আমরা শ্রীরামকৃষ্ণের অন্তরঙ্গ ভক্ত পূর্ণচন্দ্র ঘোষের কথা আলোচনা করছি। পূর্ণচন্দ্র শ্রীরামকৃষ্ণকে দেখে বুঝেছিলেন যে তিনি সাক্ষাৎ ঈশ্বর। ঠাকুর নিজেই আশ্চর্য হয়েছিলেন, বলেছিলেন, পূর্ণ তো ছেলে মানুষ, সে কেমন করে এই কথা বুঝল? কিন্তু পরে তিনি বলেছেন যে পূর্বজন্মের সংস্কারের ফলেই এটা সম্ভব হয়েছে। একদিন বলরাম মন্দিরে পূর্ণকে ডাকাইয়া শ্রীরামকৃষ্ণ জিজ্ঞাসা করিলেন, স্বপ্নে কি দেখিস? পূর্ণ উত্তর দিলেন, আজ্ঞে আপনাকে দেখেছি, বসে আছেন, কি বলছেন? ঠাকুর শুনিয়া উৎসাহের সহিত বলিলেন, খুব ভালো, তোর উন্নতি হবে, তোর ওপর আমার টান আছে। এক রাত্রে পূর্ণচন্দ্র পাঠগৃহে বসিয়া একাকী পড়িতেছেন। সহসা মাস্টার আসিয়া জানালার সম্মুখে দাঁড়াইলেন। অমনি পূর্ণচন্দ্র বাহিরে আসিলে মাস্টার মৃদু স্বরে বলিলেন, ঠাকুর শ্যামপুকুরের রাস্তার মোড়ে তোমার জন্যে প্রতীক্ষা করছেন, সঙ্গে এসো। পূর্ণচন্দ্র কর্ণওয়ালি স্ট্রিটের উপর বাস করিতেন। সেখান হইতে মাস্টারের সহিত শ্যামপুকুর ও কর্ণওয়ালি স্ট্রিটের মোড়ে উপস্থিত হইলে তথায় অপেক্ষারত ঠাকুর তাহাকে আলিঙ্গন করিয়া বলিলেন, তোর জন্যে সন্দেশ এনেছি, তুই খা। এই বলিয়া মুখে তুলিয়া দিলেন। পরে তিনজনে পল্লীর মধ্যে মাস্টারের গৃহে গেলেন এবং ঠাকুর সেখানে পূর্ণকে সাধন সম্বন্ধে নানা উপদেশ দিলেন। অপর একদিন দেবেন্দ্র মজুমদারের হাতে পূর্ণের জন্যে কয়েকটি আম পাঠাইয়া ঠাকুর বলিলেন যে তাহাকে খাওয়াইলে লক্ষ ব্রাহ্মণ ভোজনের ফল হইবে, অর্থাৎ লাভ হইবে। পূর্ণকে ঠাকুর এতই ভালোবাসতেন যে কখনো মাস্টারমশাইকে বলতেন পূর্ণকে ডেকে আনার জন্যে। তাকে দেখলে তিনি ভীষণ খুশি হতেন এবং তাকে সন্দেশ খাওয়াতেন। আবার কখনো দেবেন মজুমদারের হাত দিয়ে আম পাঠাতেন। তিনি বলতেন পূর্ণের উপর তার খুব টান। আরেকদিন মাস্টারের সহিত কথা প্রসঙ্গে ঠাকুর জানিতে চাহিলেন যে দক্ষিণেশ্বর যাতায়াতের পর পূর্ণের কোনো উন্নতি হইতেছে কিনা। মাস্টার কহিলেন, সে 4-5 দিন ধরে বলছে ঈশ্বর চিন্তা করতে গেলে আর তার নাম করতে গেলে চোখ দিয়ে জল পড়ে, রোমাঞ্চ এইসব হয়।
ঠাকুর বলিলেন, খুব আধার, তা না হলে ওর জন্যে জপ করিয়ে নিলে? ও তো ওইসব কথা জানে না। আবার সহসা জিজ্ঞাসা করিলেন, আচ্ছা, পূর্ণর অবস্থা কিরকম দেখছ, ভাবটাব হয় কি? মাস্টার যখন জানাইলেন যে বাহিরে ঐরূপ কোনো প্রকাশ দেখেন নাই, তখন ঠাকুর কহিলেন, বাইরে তার ভাব তো হবে না, তার আকর আলাদা আর তার লক্ষণ সব ভালো। অর্থাৎ এই যে পূর্ণের সঙ্গে তার দেখা হচ্ছে ঠাকুরের, তার মনে হচ্ছে যে মাস্টার মশাইয়ের স্কুলে তো পূর্ণ তখন পড়ছেন, মাস্টার মশাই তাকে প্রতিদিন দেখতে পাচ্ছেন যে কোনো পরিবর্তন কি এসেছে। তা মাস্টার মশাই বলছেন যে পূর্ণচন্দ্র বলেছেন যে ঈশ্বর চিন্তা করলে তার চোখ দিয়ে জল পড়ে, রোমাঞ্চ হয়। তখন ঠাকুর বলছেন যে ওর খুব আধার, তা না হলে ওর জন্য জপ করিয়ে নিলে, অর্থাৎ শ্রীরামকৃষ্ণ স্বয়ং পূর্ণচন্দ্রের জন্যে জপ করছেন, তবে বাইরে থেকে বোঝা যাবে না, লক্ষণ সব ভালো। পূর্ণচন্দ্রের সঙ্গে সম্বন্ধে ঠাকুর এটি বলেছিলেন। পূর্ণ বিদ্যালয় হইতে পলাইয়া দক্ষিণেশ্বরে যান এবং ইহাতে প্রধান শিক্ষকের সমর্থন আছে, অর্থাৎ শ্রীমর। এই সংবাদ অভিভাবকের অবিদিত রহিল না, সুতরাং বিদ্যালয় পরিবর্তিত হইল। তথাপি দেখা গেল যে অন্য সর্ববিষয়ে পিতার বাধ্য হইলেও ঠাকুরের কলকাতার আগমনের সুযোগে পূর্ণ অতি সঙ্গোপনে তাহার সহিত মিলিত হন এবং স্বগৃহে সাধনায় রত থাকেন। শ্রীরামকৃষ্ণ, যাকে তিনি স্বয়ং ঈশ্বর সেটি বুঝতে পেরেছেন, তার সম্বন্ধে তিনি সেটিই ভাবেন যে ঠাকুর হলেন ভগবান। তার প্রতি যে দুর্নিবার আকর্ষণ, সেটা কি রোধ করা সম্ভব? মাস্টার মশাইয়ের স্কুল ছাড়িয়ে দিলেন অভিভাবকরা, কিন্তু তাদের সন্তানকে তারা ধরে রাখতে পারলেন না। তিনি ঠাকুরের সঙ্গে লুকিয়ে এসে দেখা করেন এবং বাড়িতেও সাধনা করেন। এর পরবর্তী পর্বে আবার আমরা আলোচনা করব। নমস্কার।
PRANARAM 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 কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।